মহালয়ার আগে দৈব কৃপা পড়বে কর্কট রাশির উপর, অর্থনৈতিক উন্নতি ঘটবে এবং সম্পত্তি বৃদ্ধির সুযোগ আসবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। দীর্ঘদিন ধরে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জীবনে সম্পত্তিগত বিবাদ তৈরি হয়েছে। ভাইয়ের সাথে ভাইয়ের শত্রুতার সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। ব্যবসাতে ঠিকঠাক মতো যোগাযোগ আসছে না, যদিও বা কিছু যোগাযোগ আসছে সেটি কেটে যাচ্ছে। আপনি যতটুকু অর্থ উপার্জন করছেন সেই অর্থ কোনো মতেই ধরে রাখতে পারছেন না। প্রেমিক প্রেমিকাদের মধ্যে দেখা দিয়েছে মনের কষাকষি, তৃতীয় পক্ষের উপর বিশ্বাস বেড়েছে। এছাড়াও শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেয়েছে, এমনকি মানসিক দুশ্চিন্তা আপনার বেড়েছে। কিন্তু মহালয়ার আগে দৈব কৃপা পড়বে কর্কট রাশির উপর। এই কর্কট রাশির জাতক এবং জাতিকারা মহালয়ার আগে নিজের জীবনে বিশেষ প্রাপ্তিযোগ ঘটাতে সক্ষম হবেন। সম্পত্তিগত যে বিবাদ, সেই সম্পত্তিগত বিবাদ মীমাংসা হবে। কর্মক্ষেত্রে যে জটিলতার পরিবেশ ছিল সেই জটিলতার পরিবেশ কমবে। যারা কর্ম পরিবর্তনের কথা চিন্তাভাবনা করছেন, মহালয়ার আগে দেখবেন কর্ম পরিবর্তনের দারুণ সুযোগ আসবে। যারা বেকার রয়েছেন, সরকারি ক্ষেত্রে অথবা বেসরকারি ক্ষেত্রে চাকরির সুযোগ আসতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে অনেকটা অস্থিরতা কমবে। এর পাশাপাশি আপনার খরচ আগের থেকে অনেকটাই বেড়ে গিয়েছিল, সেই খরচ কিছুটা কমবে। যাদের বিবাহে বারে বারে বাধা আসছিল, বেশিরভাগ কর্কট রাশির জাতক এবং জাতিকাদের দেখবেন বিবাহে বাধা দূর হবে। এমনকি পছন্দসই পাত্রপাত্রীর সঙ্গে বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। প্রেমিক প্রেমিকার মধ্যে যে মনোমালিন্য ছিল তা কিন্তু দূর হবে। অর্থনৈতিক দিক থেকে আপনি যথেষ্ট উন্নতি করতে সক্ষম হবেন। এই সময় আপনি ভাগ্যের যথেষ্ট সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি আপনার ক্রমবর্ধমান হবে। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তিযোগের সম্ভাবনা রয়েছে।
এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন হঠাৎ করেই কোটিপতি। কিন্তু তা সত্ত্বেও যদি দেখেন আপনার জীবনে তেমন কোনো শুভ ঘটনা ঘটছে না, তখন জানবেন আপনার ব্যক্তিগত জীবনে যে অশুভ ঘটনা ঘটছে তার জন্য দায়ী একমাত্র আপনার ব্যক্তিগত জন্মছক। তখন আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে। সঠিকভাবে সঠিক পদ্ধতিতে নিজের জন্মছক বিচার করান। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, হস্তরেখা বিচার করান। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরবে তখনই যখন বিচার করার পর আপনি সঠিক রেমেডি ধারণ করবেন। সঠিক রেমেডি যদি ধারণ করতে পারেন, আপনার জীবনে মহা পরিবর্তন আসবে। আপনার জীবনে যা যা সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। অর্থনৈতিক উন্নতি ঘটবে, সম্পত্তি বিবাদ দূর হবে, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন, এমন শত্রুকে দমন করতেও সক্ষম হবেন। তার জন্য প্রয়োজন পুঙ্খানুপুঙ্খ জন্মছক বিচার। যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা হস্তরেখা বিচার করাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে অবশ্যই আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।